আসসালামু আলাইকুম guys, myself Tushar Ahmed, my new daily blog. তো আপডেট ব্লগ আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন করে নতুনভাবে আপনাদের পছন্দের মানুষটা, myself Tushar Ahmed, my new daily blog. তো আমি যেটা আপডেট ব্লগে জানিয়ে দিই কখন কোন ব্লগ আসবে না আসবে সেটার আপডেট একটা ব্লগ চলছে। তো অবশেষে বেশি বেশি লাইক করে, কমেন্ট করে এবং ইউটিউবে যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো ইউটিউবের ভিডিও যেহেতু আমি বানাই, যেহেতু আমি একজন tour and travelling blogger, daily blogger, তো ব্লগ বানাবো সেটাই স্বাভাবিক। তো আপনাদের যেটা উদ্দেশ্য করে বলছি, তো বেশি বেশি করে লাইক করেন, কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করেন। Sports analysis with Tushar Ahmed, তো সেটা যদি বেশি বেশি দেখতে চান তাহলে কোথায় যেতে হবে? আমার ফেসবুক পেজ আছে, তো ফেসবুক পেজ তুষার আহমেদ লিখলেই হবে। তো ইউটিউব চ্যানেল আছে, তো সেটা আপনারা কিভাবে পাবেন? তুষার আহমেদ লিখবেন ছোট হাতের। তো তুষার আহমেদ লেখার পরে আমার প্রোমো কোড নাম্বার দিবেন থ্রি জিরো ফোর সিক্স। তো এই থ্রি জিরো ফোর সিক্স এই প্রোমো কোড নাম্বারটা দিলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন হরহামেশাই তুষার আহমেদের sports analysis with Tushar Ahmed, পথে পথে যেতে যেতে অনুষ্ঠানের হোস্ট উইথ তুষার আহমেদ। তো এই দুইটা তিনটা শো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, আমার চ্যানেলেই পাবেন। তো বেশি বেশি করে দেখে আসুন তুষার আহমেদের স্পোর্টস অ্যানালাইসিস শো। তো সেটা দেখতে হলে আপনাদের ইউটিউবে যেতে হবে। ইউটিউবে যে সার্চ অপশনে যে তুষার আহমেদ লিখবেন, তো এটা লেখার পরে থ্রি জিরো ফোর সিক্স লিখলেই হবে, তিনশো ছয়চল্লিশ লিখলেই হবে। এটা লিখলেই আপনারা হরহামেশা পেয়ে যাচ্ছেন আমার চ্যানেলটা। তো আমি সেটা বলে দিচ্ছিলাম, আরেকটা কথা বলে দিচ্ছিলাম, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন আমার চ্যানেল ইউটিউবে। তো সেটা সেখানটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার মেলার কিছু ব্লগ। তো সব মেলার ব্লগের পর আমি আছি আজকে আবার আমার সেই ঐতিহ্যবাহী কলা বাগান থেকে। তো এ পাশটা কিন্তু দেখা যাচ্ছে অনেক সুন্দর সুন্দর ফুটেজ। তো এই পাশটাতে কিন্তু কলা বাগান, তো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। তো আমি যেটা বলছিলাম, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, তো সাবস্ক্রাইবের কোনো বিকল্প নাই গাইস। তো সেটা বেশি বেশি করে করে দেন, বেশি বেশি সাবস্ক্রাইবারের কথাই বলছিলাম, তো বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন বেশি বেশি আমার চ্যানেলটা। তো আমি যেটা বলছিলাম আপডেট ভিডিওতে যে কোথায় ব্লগ করতে চাই সেটা আপনাদের জানিয়ে দিই। যদি আপনারা বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করে দেন, তো আর বেশি বেশি করে লাইক করেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন, তাহলে আমি ভাবছি যে সেনা কমপ্লেক্স অর সাভার স্মৃতিসৌধ, এই দুইটা জায়গা থেকে ব্লগ শিগগিরই আসতে চলছে। মানে আমি ব্লগটা করছি যত তাড়াতাড়ি পারি তো আমি করব। আরেকটা ইনফরমার মানে ইনফরমেশন হচ্ছে, সেটা হচ্ছে যে মানিকগঞ্জ, তো মানিকগঞ্জের ব্লগ আপনারা দেখেছেন, সেটা যদি বেশি বেশি দেখতে চান কমেন্ট করেন তাড়াতাড়ি গাইস। অবশ্যই বেশি বেশি গাইস কমেন্ট করতে হবে যে আপনার কোথায় ব্লগ দেখতে চান আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করেন। তো এই ছিল, দেখতেই পারছিলেন আপনারা। তো এটা কিন্তু ঐতিহ্যবাহী আমার যাওয়া আসার রাস্তা। তো কলা বাগান, এই যে দেখা দেখা যাচ্ছে রাস্তার দুইটা সাইডে কিন্তু কলা বাগান আছে। তো এইভাবেই লাইক করে, কমেন্ট করে এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আমার। তো myself Tushar Ahmed, my new daily blog. তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি তুষার আহমেদ। তো দেখা হচ্ছে অন্য কোথাও, অন্য কোথাও থেকে, কোনো ভেন্যু থেকে। তো আজকের মতো আস্তানা বিস্তা, signing off with Tushar Ahmed.